হ্যালো আফা, আমরা বাংলাদেশ তো জিততে গেছে আফা। হ্যাঁ হ্যাঁ, 6 উইকেটে জিতছে। হ্যাঁ আফা, আফা বাংলাদেশ 6 উইকেটে জিতছে আফা। দোয়া করেন আফা, সামনে যেন ভালো খেলতে পারে। আফা কোন দলের লগে দিচ্ছে আফা? পাকিস্তানের লগে আফা। হ্যাঁ হ্যাঁ আফা। হ্যালো আফা, টেস্ট সিরিজ, টেস্ট টেস্ট। হ্যাঁ, পাপ পাপ যোগন পাপন পাপ মুক্ত বাংলাদেশ ক্রিকেট। অভিনন্দন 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 বাংলাদেশ ক্রিকেট টিমকে। পাকিস্তানের মাটিতে বীরোচিত জয়লাভের জন্য বাংলাদেশ দলকে অভিনন্দন। এজন্য এক নতুন বাংলাদেশ। আর এই জয়ের সুবাদে বাংলাদেশ দলের ম্যান অব the tournament এবং হয়েছেন মেহেদী হাসান মিরাজ। তার যেই পুরস্কার সেটা তিনি এক রিক্সা চালক ভাই নিহত হয়েছিলেন আগস্টে, সেই পরিবারকে তিনি অর্থটা সহায়তা দিবেন। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম। এখন আর পাপ নাই, পাপ মুক্ত বাংলাদেশ ক্রিকেট টিম। তাই বাংলাদেশ যা খেলতেছে তাই জয়লাভ করতেছে। হ্যাঁ, জুলাইয়ের বিজয়ের পর, জুলাইয়ের রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে শুরু করে আগস্টের 5 তারিখে বাংলাদেশের নতুন স্বাধীনতা পাওয়ার পর থেকে বাংলাদেশ এখন যেই গতিতে খেলতেছে, এক নতুন জয়, অবিস্মরণীয় এক জয়, টেস্ট সিরিজ জয় পাকিস্তানের মাটিতে 6 উইকেটে জয়লাভ করছে। আর সেই জয়ের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে টেলিফোনে ফোন করে তাকে অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা জানান।